নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুলাই 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই 2024 কেমন যেতে চলেছে আজকের ভিডিওটির মাধ্যমেই আপনারা সেটি জানতে পারবেন। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবন কেমন ফল দিতে চলেছে। জুলাই 2024 মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মাসটাই প্রথমেই বলবো একটা গড় ফল কিন্তু আপনি পাবেন। কারণ মীন রাশির মানুষদের এই মাসটাতে আপনাদের আর্থিক পরিস্থিতি, স্বাস্থ্যের উপর বিশেষভাবে মনোযোগ দিতে হবে, কারণ আপনাকে এই সময় উভয় ক্ষেত্রে একটা চ্যালেঞ্জের মধ্যে পড়তে হতে পারে। পুরো মাসটার জন্য আপনাদের ক্ষেত্রে অবশ্যই গ্রহগত যে অবস্থান, বিশেষ করে শনির অবস্থান, সেক্ষেত্রে বলবো আপনাদের স্বাস্থ্য এবং অর্থের দিকে একটু গুরুত্বপূর্ণ ভূমিকা থাকছে। আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য আপনাকে প্রত্যেকটা মুহূর্তে নিজেকে ঠিক রাখতে হবে, শরীরের যত্ন নিতে হবে, নিজেকে প্রস্তুত রাখতে হবে। কারণ রাহুর উপস্থিতি আপনি একটু অসতর্ক মনোভাব বহন করতে পারেন, যেটা আপনার সমস্যার জন্য একটা যথেষ্ট। এবং আপনাদের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান কিছুটা ক্ষেত্রে আর্থিক সুবিধা যথেষ্ট দেবে। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, কথাবার্তায় ক্ষেত্রে রাগ এটা কিন্তু আপনাদের বেড়ে যাবে এই মাসে, যেটা সম্পর্কের ক্ষেত্রে একটা চাপের কারণ হতে পারে। তবে পারিবারিক জীবনে সুখ শান্তির সম্ভাবনা আছে। ভাই বোনের মধ্যে প্রেমের সম্পর্ক সময় তীব্রতা যথেষ্ট ভালো। যে কোনো বন্ধুর সাহায্যে আপনার প্রেমের জীবন যথেষ্ট রোমাঞ্চকর, প্রাণবন্ত হতেই পারে। যারা বিবাহিত রয়েছেন কিছু চ্যালেঞ্জের মধ্যে পড়বেন। আপনার জীবনসঙ্গীকে বোঝার ক্ষেত্রে কিছু ভুল হতে পারে, যে ভুল থেকে কোনো সন্দেহ এবং যেখান থেকে কোনো সমস্যা আপনার ক্ষেত্রে সেটা আসতে পারে, সেই দিকটা লক্ষ্য অবশ্যই আপনি রাখবেন। আপনি যদি চাকরি করছেন তাহলে ভালো ফল লাভ করবেন, তবে সতর্ক থেকে কাজটা করবেন। ব্যবসা করছেন, অংশীদারিত্বের সাথে কিছু ভুল বোঝাবুঝি কিন্তু আসতেই পারে। তবে চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে এই মাসটা আপনাদের ক্ষেত্রে মিশ্র ফল অবশ্যই দেবে, কারণ আপনাদের ক্ষেত্রে এই মাসে দশম ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস তৃতীয় ঘরে অবস্থান করছেন। সেখান থেকে অবশ্যই তাদের সপ্তম ঘর, নবম ঘর এবং একাদশ ঘরের তার দৃষ্টি, যেটা আপনাদের ক্ষেত্রে যারা সহকর্মীরা রয়েছেন দেখবেন এই সময়টাই আপনাদের সাথে কাজ করার জন্য প্রস্তুত থাকবেন, যেখানে দেখবেন আপনার কর্মদক্ষতা বেড়ে যাবে। রবি এবং শুক্র এই দুটো গ্রহ আপনাদের ক্ষেত্রে এমনভাবে প্রভাব দৃষ্টি দিতে চলেছে, কাজের জন্য যথেষ্ট অনুকূল ফল আপনি লাভ করবেন এবং আপনারা প্রগতিশীল ফলাফল পাবেন। এছাড়াও আপনাদের 16ই জুলাইয়ের পর থেকে আপনাদের জন্য যথেষ্ট ভালো ফল আপনারা লাভ করবেন। যারা এতদিন বেকার ছিলেন, চেষ্টা করছিলেন চাকরি বা কর্ম করার জন্য, তাদের বলবো জুলাই মাসের দ্বিতীয়ার্ধ থেকে আপনি কিন্তু চাকরিতে পরিবর্তন বা নতুন চাকরির জায়গা আপনি পেতে পারেন। এবং 12ই জুলাইয়ের পর থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনার সাহস শক্তি দুটোই দেখবেন অনেকটাই বেড়ে যাবে। কঠিন চ্যালেঞ্জ আপনি কিন্তু পরাজয় স্বীকার করবেন না, আপনি কঠোর পরিশ্রম করবেন, অগ্রগতি করবেন আপনার কর্মজীবনে, যার ফলে কর্মক্ষেত্রে একটা ইতিবাচক জায়গা আপনি দেখতে পাবেন। তবে সবই কিন্তু জুলাইয়ের 12 তারিখের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন। তো প্রথম দিকটা আপনার একটু সমস্যা আছে, তো পরবর্তী ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট ভালো জায়গা দেখতে পাবেন। বৃহস্পতির কারণে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট একটা ভালো জায়গা এই জুলাই মাসেই তৈরি হতে চলেছে। আপনার ব্যবসা একটু প্রভাবিত হবে, একটু অশান্তিপূর্ণ হতে পারে যদি আপনি অংশীদারিত্বের কোনো ব্যবসা করছেন। তবে এই সমস্যাগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে 19শে জুলাইয়ের পর থেকে আপনার ব্যবসার সাথে সম্পর্কিত নতুন কোনো বিনিয়োগ আপনি চাইলে করতেই পারেন, সেটা আপনার জন্য ভালো। বৃহস্পতির দৃষ্টি আপনাদের জন্য যথেষ্ট ব্যবসাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে চলেছে। চলে আসবো অর্থ। এই অর্থনৈতিক ক্ষেত্রে জুলাই 2024 মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই মাসটাই অর্থনৈতিক পরিস্থিতির দিকে অনেক মনোযোগ দিতে হবে। নিয়মিতভাবে আপনার ব্যয়টাকে বৃদ্ধি করছে। আপনি যদি ব্যয়গুলোকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিছুটা সমস্যার মধ্যেই আপনি পড়বেন। তবে মাসের প্রথম দিকটাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো অর্থ সঞ্চয়ের স্বভাব অভিপ্রায় একটু বৃদ্ধি পাবে। আপনি খুব দ্রুত কিছু নতুন প্ল্যানে বিনিয়োগ করতেই পারেন, যে কারণে টাকা জমার একটা ভালো পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। আপনার ব্যাংক ব্যালেন্স বেড়ে যেতে পারে, আপনি বৈদেশিক মুদ্রা পেতে পারেন, বিদেশ থেকে কোনো অর্থ প্রাপ্তি আসতে পারে, যেটা শক্তিশালী জায়গা আপনি অবশ্যই লক্ষ্য করবেন। কিছু খরচ হতে পারে, তবে আপনি আরও অর্থ পেতে পারেন। আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি সঠিক সময়ে সঠিক উপায়ে আপনার অর্থকে বিনিয়োগ করবেন, যাতে ভবিষ্যতে কোনো সমস্যার মধ্যে আপনাকে পড়তে না হয়। সেই বিষয়ে মনোযোগ দেওয়ার কিন্তু প্রয়োজন থাকছে। আপনার ব্যক্তিগত প্রচেষ্টার কারণে আপনি অর্থ অবশ্যই কিন্তু পেতে পারবেন। তো চলে আসবো স্বাস্থ্য।
july 2024 মীন রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যের দিক থেকে একটু দুর্বলতা থাকবে, তো এই মাসটাই স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেবেন এবং আপনাদের শারীরিক সমস্যা একটু মাঝে মধ্যেই বেড়ে যেতে পারে। চোখ দিয়ে জল পড়া, চোখে ব্যথা, পায়ে ব্যথা, গোড়ালিতে ব্যথা, আঘাত লাগা, মচকে যাওয়ার মতো কোনো সমস্যা আসতে পারে। সতর্কতা অবলম্বন করবেন। নোডাল গ্রহ রাহু সারা মাস আপনার প্রথম ঘরে উপস্থিত থাকছে, যেখানে দেখবেন আপনাকে কোনোভাবে অসতর্ক মনোভাব করে দিতে পারে। আপনি যদি আপনার জেদের দিকে মনোযোগ না দেন তবে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। জেদ করার ফলে কোনো সমস্যা শারীরিক দিকে আসার মতো জায়গা তৈরি হতে পারে। আপনার দাঁতে ব্যথা আসতে পারে, চোখের সমস্যা, চুল সংক্রান্ত কোনো সমস্যা, এইগুলো একটু সতর্কতা থাকবেন। বিশেষ করে 19শে জুলাই থেকে বুধের যে অবস্থান চেঞ্জিং, কৌশল ও নিখুঁত দৃষ্টি আপনাকেই রাখতে হবে। আপনি নিজেকে সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা যদি করতে পারেন, স্বাস্থ্যক্ষেত্রটাও অনেক ভালো ফল দিতে চলেছে। চলে আসবো প্রেম বিবাহ। জুলাই 2024 মীন রাশির জাতক বা জাতিকাদের প্রেমের দিক থেকে আমরা যদি দেখি তাহলে কিন্তু আপনাদের অবশ্যই প্রেমের ক্ষেত্রে একটা অনুভূতি প্রিয়জনকে বলতে দ্বিধা করবেন না। আপনাদের উভয়ের মধ্যে কোনো কথোপকথন উন্নত হতে চলেছে। উভয়ে একে অপরকে ভালোবাসায় ভরা কথা বলার মাধ্যমে একে অপরের কাছাকাছি আসার মতো পরিস্থিতি কিন্তু এই মাসেই তৈরি হতে চলেছে। 7ই জুলাই শুক্রের যে অবস্থান, আপনাদের সম্পর্কের মধ্যে রোমান্স কিন্তু বেড়ে যেতে চলেছে। আপনি অনুভব করতে পারবেন আপনারা একে অপরকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারবেন। সুতরাং এই সময়টা আনন্দের সাথে কাটবে। সারা মাসটি দেখবেন কেতুর অবস্থান, যেটা অপ্রয়োজনীয় কোনো সমস্যা মাঝে মধ্যে নিয়ে আসতে পারে। জীবন সঙ্গীর প্রতি আপনার মনে কোনো ভুল বোঝাবুঝির মতো পরিস্থিতি তৈরি করে দিতে পারে, কিছু সন্দেহ তৈরি হতে পারে। একটা কথা মনে রাখবেন, সন্দেহ হচ্ছে সবচেয়ে বড় বিষ, যেটা যে কোনো ধরনের সম্পর্ককে শেষ করে দেয়। আর এই পরিস্থিতিতে আপনার সতর্ক হওয়া উচিত, কারণ আপনার যদি কোনো ধরনের সন্দেহ মনের মধ্যে আসে তাহলে কিন্তু সেই দিকটা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করাই কিন্তু আপনার জন্য ভালো হতে চলেছে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। জুলাই 2024 মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য পারিবারিক জীবনের দিক থেকে অবশ্যই বলবো একটা শক্তি আপনি পাবেন। পারস্পরিক ভালোবাসার বন্ধনটা বেড়ে যাবে এবং শনির অবস্থান আপনাদের ক্ষেত্রে যেখানে কোনো মারামারি, ঝগড়া, তর্কের মতো পরিস্থিতি মাঝে মধ্যে কিন্তু তৈরি হতে পারে। কিছু সতর্ক থাকবেন, কিছু সতর্কতা অবলম্বন করবেন।
বিশেষ করে 12ই জুলাই আপনাদের ক্ষেত্রে কিছু সমস্যা দেখবেন মঙ্গলের প্রভাবের কারণে কমে যাবে। আপনার পরিবারের সদস্যদের সাথে বসে কথা বলুন, যদি কোনো বিরোধ থাকে সেটা সময় মতো সমাধান করুন। তবে মাসের শুরুতেই রবি শুক্রের অবস্থান চতুর্থ ঘরের ওপর, পরিবারের মধ্যে সম্মান বাড়বে, সমাজে অনেকটা মর্যাদা উন্নত হবে আর পরিবারের আয়ও বাড়বে। তবে মাসের শেষের দিকে রবি শুক্রের যে অবস্থান পঞ্চম এবং চতুর্থ ঘরের উপর যে প্রভাব, যেটা সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আপনার মায়ের স্বাস্থ্য একটু প্রভাবিত হতে পারে, তবে তিনি যদি কাজ করছেন তাহলে তিনি তার কর্মক্ষেত্রে ভালো সাফল্য কিন্তু লাভ করবেন। আপনার ভাই বোন আপনার সাথে ভালো আচরণ করবেন, অবশ্যই আপনার ভাই বোনদের কাছ থেকে সুখ সমৃদ্ধি আপনারা এই সময় পাবেন এবং তারা আপনার সাথে থাকবে। আপনি কোনো পরিকল্পনা করেছেন, তারা আপনাকে সমর্থন করবে। তবে মাসের শেষের দিকে আপনাদের ক্ষেত্রে আপনার ভাই বোনদের সাথে কিছু সমস্যা কিন্তু আসতে পারে। এক্ষেত্রে যে কোনো ধরনের বিতর্ক যদি আসে এড়িয়ে যান, বরং এটা বুঝুন যে এই সময়টার পরিবর্তে কিন্তু আপনি এই জিনিসটা পাচ্ছেন। তো সেই দিকটা একটু যদি ঠিক করে চলতে পারেন, শান্তিতে পারিবারিক জীবনটা উপভোগ করতে পারবেন। প্রতিকার আপনারা কি করবেন? আপনাদের প্রত্যেক দিনের জন্য শ্রী দুর্গা চালিসা পাঠ করা উচিত, অত্যন্ত ভালো। দেবী দুর্গার মন্ত্র যদি প্রতিদিন ওং দুর্গায় নমঃ যদি জপ করেন অনেক ভালো ফল লাভ করবেন। আর যদি আপনি পারেন প্রতি শনিবার শ্রী বজরং বলির মন্ত্র পাঠ করুন, অনেক ভালো ফল আপনি নিজে থেকেই লাভ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।